হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের নিয়ে যাব সিলেটের এমন একটি জায়গায় যে জায়গা সম্পর্কে সিলেটের সেভেন্টি পার্সেন্ট মানুষ এখনো জানে না। সো চলুন আমাদের সাথে। যান্ত্রিক শহর ছেড়ে আমরা চলে আসলাম একটি শান্তির জায়গায়। গ্রামটির নাম হচ্ছে দক্ষিণপুর। চারিদিকে শুধু সবুজ। আসলে আমরা যারা শহরে থাকি তারা হঠাৎ যখন এইসব পরিবেশে চলে আসি, আমাদের আর শহরে যেতে ইচ্ছে হয় না।
এই গাছটি হচ্ছে আসল সৌন্দর্য, কৃষ্ণচূড়া গাছ। হ্যালো এভরিওয়ান, আমরা সাদা পাথর যাওয়ার পথে আমরা কিছু গরু পাইলাম। এই হচ্ছে একটা কালো গরু।
তুমি এখন
না, আপনি আপনি ভালো, আপনি ভালো, আপনি ভালো।
গেছো না, কইতো না, ই কইতো না।
এই এইটা হচ্ছে কালো গরু। এভরিওয়ান, আসলে আমাদের যাওয়ার কথা ছিল সাদা পাথরে, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এখন যাচ্ছি Uthma chora।
এই রুটটি হচ্ছে সাদা পাথর যাওয়ার একটু আগে এবং Uthma chora যাওয়ার রাস্তা, যেখানে গ্রামের সরু রাস্তা দিয়ে যেতে হয়।
সো এভরিওয়ান, আমরা চলে আসলাম Uthma chora। এখানে একটি বাড়িতে আমাদের গাড়িটি পার্কিং করলাম। আপনারা পিছনে ভিউটি দেখুন, অনেক সুন্দর। আসলে এখন আমরা পানিতে নামবো, এই জন্য জুতাগুলো খুলতেছি।
ওরা তো ভাই পুরা পাংখা, ওরা স্যান্ডেল পরে আসছে, এই ক্যাজুয়াল পরে আসছে। আমরা তো মনে করো জুতা পরে আসছি তো। হ্যাঁ শালার।
এই হচ্ছে আমাদের উৎমা ছড়ার ভিউ। আর Uthma chora সম্পর্কে আসলে সিলেটের অনেকেই জানেন না, এটা সাদা পাথর যাওয়ার আগে। তো ভাবলাম আজকে উৎমা ছড়ায় আসি, যারা দেখেননি বা আসবেন ভাবছেন তারা একটু দেখে নেবেন। তাহলে ভিউটি আপনারা এনজয় করতে থাকুন।
ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। তো এভরিওয়ান, এই ছিল আমাদের Uthma chora। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটি অনেক ভালো লাগছে, যদিও অনেকেই এখনো জানে না এই জায়গা সম্পর্কে। এখন আমার বন্ধুকে জিজ্ঞেস করবো ওর কিরকম লাগছে।
আসলে জায়গাটি অনেক সুন্দর, কি যে ভালো লাগতেছে। আসলে এখানে যারা আসবে না তারা কখনো বুঝবে না।
সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন।